আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অর্ধ ছাব্বিশ সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব যে নির্বাচন দেশে ছিল না পনেরো বছর এদেশে নির্বাচন ছিল না নির্বাচন ছিল ব্লেটেন্ট নির্বাচন ছিল প্রহসন নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না পুলিশ অফিসার প্রিজাইডিং অফিসার অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার গভর্নমেন্ট ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন ভোটার নাই আমরা এইবার ইনশাল এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব আমরা চলে যাব এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি সংস্কারও চলমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে চিফ ইলেকশন কমিশনার কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন ভোটার লিস্ট হাল লাগাত শুরু হয়েছে সীমানা ঠিক করতে হবে তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন সেই তারিখে জাতীয় নির্বাচন হবে জনগণের ম্যান আমি আপনাদের খেতমত আবেদন করব। আলেম ওলামা আইম্মা মশায় এ দেশের প্রাণ এবং আলোর মিনার ওলামা আলেম আল্লামা সাহেব আবাহের ফতো আছে কোন এলাকায় যদি আলেম না থাকে কোনো দেশে যদি আলেম না থাকে পার্শ্ববর্তী কোন দেশকে আলেম এনে রাখা ওয়াজিব এত জরুরি ওলামা আলেম ওলামা ওনারা সারাটি জীবন দিনের সাল জন্য দাওয়াত তবলিক তালিম তস্কি আর খেদমত করে যাচ্ছেন এগুলো দুনিয়াবি কোনো লাভের জন্য নয় রাজা এ আল্লাহকে রাজি করার জন্য করে যাচ্ছেন বহুল মাহিকারাম আপনি পাবেন হিন্দুস্তান পাকিস্তান এশিয়া উপমহাদেশে যারা কেবল আল্লাহকে রাজি করার জন্য কোথায় বেতন কোথায় কি কিচ্ছু ছাড়া তারা দিনের মেহনত করে গেছেন হজরত আল্লাহ আশরাফ আলী থানবি রহমতুল্লা আলাই শেখুল ইসলাম আল্লাহ হোসেন আহমদ মদানী রহমতুল্লা আলাইয়ের জীবন আমাদের জন্য উজ্জ্বল আলোকবর্তী এবং এবং ওলামাদের সম্মিলিত জামাত সব সময় আমরা দেখেছি জাতির দুর্দিনে তারা ময়দানে থাকেন অতিথিও ছিলেন এখনো আছেন আগামী দিনেও থাকবেন এবং সব সময় যুক্তি প্রজ্ঞা আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল ছিলেন এবং জাতির রাহাবর ভূমিকা তারা পালন করেছেন এখনো তারা করে যাচ্ছে এবং সব সময় ওনাদের সহিষ্ণুতা ওনাদের প্রজ্ঞা জাতিকে পথ নির্দেশনা দিয়েছে এখনো দিচ্ছে আগামী দিনেও তারা এরকম প্রজ্ঞার পরিচয় দিবেন জাতি সেটা প্রত্যাশা করে অথবা আমাদের দায়িত্ব হচ্ছে আলে মোলমাদের এত আত করা আলে মোলমাদের কথা মেনে চলা আলমাদের নকশ কদম মতে চল এবং ইনশাল এই দেশে যারা মানুষ খুন করেছে গুম করেছে আয়না করে বন্দি করে রেখেছে এবং মিথ্যা মামলা দিয়েছে তাদের বিচার হবে ইনশাআল্লাহ বিচার আল্লাহর জমিনেও হবে জায়ের জমিনেও হবে আখেরা তো হবে দুনিয়া তো তো হবেই আখেরা তো হবে আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না যারা সত্যিকারের অপরাধী কালপ্রিট যারা ফৌজদারি অপরাধে আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ আপনারা জানেন আমরা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি দায়িত্ব নিয়েছে পাঁচ মাস চলমান আমরা ইতিমধ্যে আপনি ষোলো বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না এটা সেটআপ আছে এটা বহুদিনের সেট এই সেটআপকে শুদ্ধ করতে সময়ের প্রয়োজন কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অর্ধ ২৬ ছাব্বিশ সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব যে নির্বাচন দেশে ছিল না পনেরো বছর এদেশে নির্বাচন ছিল না নির্বাচন ছিল ব্লেটেন্ট নির্বাচন ছিল প্রহসন নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার প্রিজাইডিং অফিসার গভর্নমেন্টের লিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন ভোটার নাই আমরা এইবার ইনশাআল্লাহ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব আমরা চলে যাব এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি সংস্কারও চলমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে চিফ ইলেকশন কমিশনার কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন ভোটার লিস্ট হাল লাগাত শুরু হয়েছে সীমানা ঠিক করতে হবে তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ মহোদয় তারিখ ঘোষণা করবেন সেই তারিখে জাতীয় নির্বাচন হবে জনগণের ম্যান আমি আপনাদের আবেদন করব এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র আপনারা জনগণের কাছে যান কানেকটিভিটি পিপল বাড়ান জনগণের সম্পৃক্ততা বাড়ান আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে ভোট অতীতে আমাদের দেয় নাই কেন দেয় নাই ভোট শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায়ে কথা শুনতে চায় কিন্তু ভোট দিতে বললো আমাকে দেয় না অতীতের তিপ্পান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত অতএব আমি অনুরোধ করব আলে মলমাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ আরো বেশি জনসম্পৃক্ত অন্তত পক্ষে তিরিশ জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদ সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে প্লিজ গো টু দি পিপুল জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মনা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের ভাগে হই আমি আশা করি হয়তো আগামী দেড় দুই বছর পরে নয় নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কমি মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহর রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু ব্যাগবান করতে হয় আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলেম এবং ইসলাম ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে। চারিদিকে আলহামদুলিল্লাহ জ্বর সৃষ্টি হয়েছে আমি সর্ব মহ কথা বলি ওয়াহাদ কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নতুন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাল্লা অতএব আমাদের ঐক্য প্রয়োজন ঐক্য প্রয়োজন একে অপরের হাত ধরি এবং ইনশাল্লাহ আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয় একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি একের পর এক চ্যালেঞ্জ আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা আট অগাস্ট এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন এক দুই তিন চার পাঁচ এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে ঘোলা পানিতে মাছ করতে চায় অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে ঐক্যের বন্ধন মজবুত রাখতে হবে আলেম ওলামাদের প্রধানকে অনুসরণ করতে হবে ওনাদের কথা আমাদের চলতে হবে কারণ এটা জামাত। একটা দল ওলামা হজরাতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাদ সানি আহমদ হিন্দি ভারতের বুকে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেম শাহুল আলামা মাহমুদুল হাসান তুরুস্কে যিনি আন্দোলন করেছেন আজ দোকান প্রেসিডেন্ট আমাদের চিফ হেট বাজারের সাথে চিফ হেট বাজার কালকা আলাজার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজত তইবারের দোকানের সাথে সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন এই যে মাহোল ইসলামী মা তুরস্কে তুরুস্কে বয়দা হয়েছে এটা শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম এই একজন আলেম মারা যাওয়ার পরে

বগুড়া একটা নদী আছে করতোয়া করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর করতোয়া নদীর ওই পারে মাথার কবর মোল্লা আব্দুল মোল্লেন মান্নান তালিব সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন সন্ত্রাসীরা এসে এই দায়কে জবাই করি মাথা নিয়ে গেছে মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাশটা দাফন করলেন মাথা নাই মাথা আছে তোরা ওই করতোয়া নদীর ওই পারে এরকম ওলামাই কেরাম যুগে শ্রম দিয়েছেন মেহনত করেছেন রক্ত দিয়েছেন পৃথিবীর কোন রক্ত বৃথা যায় নাই যাবেও না ইনশা অতএব আসুন আমরা ওলামা হাজরাতের হাজরাত ওলামাই কেরাম মশাইফ এজাম আইমাই মাসাজিদ যারা যারা সারাটি জীবন দিনের জন্য মেহনত করে গেছেন এক একটা মাদ্রাসা করেছেন রক্ত পানি করে রক্ত পানি করে আমি নিজেও মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ওস্তাদ ছিলাম এখানে আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম এখানে দায়িত্ব নেওয়ার আগে আমার এগুলো জানা আছে আমার বাবাও মোহতামিম ছিলেন এক মাদ্রাসার আমার আত্মীয় জন মাদ্রাসার সাথে যুক্ত আমার তাগুলো এগুলো পর্বদা অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে সহযোগিতা করুন এই সরকারের হাতকে মজবুত করুন আগামী দিনে একটা সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি থাকুন আমি তো বাই গভর্নমেন্ট সরকার কর্তৃক আমি মনোনীত নির্বাচিত নয় নির্বাচিত সরকার লাগবে আগামী দিনে আপনারা আলে মলমাদেরকে নির্বাচিত করুন যারা সমাজের মুখপত্র যারা তর্জমানে ইসলাম ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন এখনো হাতে কিছু সময় আছে এখনো কাজ করার সুযোগ আছে একা হতে পারবেন না আর অন্যের হাত ধরুন সবার দশটা হাত যদি একসাথে জড়ো হয় বিশাল শক্তিতে পরিণত হবে এবং এই দেশে সুপ্রিম কোর্টের একজন বিচারক বিচারকের মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি আমার বাসায় আছে এখনো ফোটো দেখি নাই দেখি উনি একটা ঐতিহাসিক এই এদিন কৈ দিন আগে যে এই দেশে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অবমাননার সূচক বক্তব্য রাখে ইঙ্গিতে ইশারায় প্রত্যক্ষভাবে তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন আমার কাছে পুরা রায়ের কপি আসছে তো আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে ইসলামিক মাহল পয়দা হচ্ছে এগুলো আলেমদের দান আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন ব্যারিস্টার আছেন প্রফেসর আছেন উকিল আছেন সরকারি কর্মকর্তা আছেন পুলিশ আছেন র্যাব আছেন ল এনফোর্সিং এজেন্সি আমি তাদের প্রতি সম্মান দেখাচ্ছি তারা আমাদের বাপ তারা আমাদের ভাই এমন মানুষ আপনি পাবেন সরকারি ইউনিফর্মরত অবস্থায় তসবি এরকম অফিসারও আমাদের ভিতরে আছে ট্রাফিক পুলিশ বাদাস ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন হাতের এক পাশে খুশবি আছে এরকম নাকার মানুষ সব জায়গায় আছে এর পিছনেও আলেমদের অবদান আছে আমাদের মাথায় যে টুপি আমাদের মুখে যে দাড়ি আসান দিলে মসজিদ ভর্তি হয় এগুলো আলেমদের অবদান ওল আমাদের অবদান ওল আমরা আমাদের মাথার তাস ওনাদের প্রতি যাতে কোনো সম্মান না হয় ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তালা কবুল করুন আমিন এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল করিম ইসলামের সিরতের আদর্শে যাতে আমাদের রাষ্ট্র গঠিত হয় এই স্বপ্ন আমরা বুকে লালন করছি আমাদের এটা পর্যায়ে মারহালা আমরা একটা পর্যায়ে আছি আরো পর্যায়ে আসবে আরো ফেজ এস আল্লাহ আমাদের সবাইকে দিনের ব্যাপকভাবে করার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করুন আমিন এবং হজরাত ওলামাই কারাম যারা আছেন তাদের খেতমতকে আল্লাহ তালা দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন আমিন আমি ওয়াহিরু দাওয়ান আন্দুল হামদুল্লিল্লাহ